এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো আশা দিচ্ছি না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেই রাস্তা, যেই রাস্তায় আমি নিজে হেঁটে গত ছয় বছরে হাজার হাজার ডলার ইনকাম করেছি। আপনি নতুন হন বা বারবার ব্যর্থ হন, এই ভিডিও দেখার পরে আপনার freelancing য়ের পথটা একদম পরিষ্কার হয়ে যাবে। এটা শুধু একটা ভিডিও না, এটা আপনার freelancing জার্নির একটা মানচিত্র। শুরুতে কোন স্কিলটা নির্বাচন করা দরকার? অনেকেই মনে করে যে আপনি আপনার প্যাশন থেকে স্কিল নির্বাচন করবেন, কিন্তু আমি মনে করি আপনি সেই স্কিলটাই নির্বাচন করবেন যেটা বর্তমান যুগে ডিমান্ডেবল এবং যেটা আপনাকে ইনকামের পথে এগিয়ে নিয়ে যাবে। বর্তমানে ডিমান্ড স্কিলগুলোর মধ্যে আপনি শিখতে পারেন A I, video editing, graphics design, content creation এবং চাইলে আপনি ছোট স্কিল যেমন ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন শেখার মাধ্যমেও আপনি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনকাম জেনারেট করতে পারেন। কিন্তু কিভাবে আমি এই স্কিলগুলো শিখব? অনেকে মনে করে যে পেইড কোর্স কেনার মাধ্যমে খুব দ্রুত ইনকাম শুরু করা যায়, আবার অনেকের কাছে পেইড কোর্স কেনার মতো সামর্থ্য থাকে না। ভাই, আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার কাছে যদি ইউটিউব এবং চ্যাট জিপিটি থাকে, আপনার আর কোনো কিছুরই দরকার নেই। আপনি এই দুইটা জিনিসকে কাজে লাগিয়ে যে কোনো স্কিলে আপনি মাস্টার হয়ে যেতে পারেন। তবে আমি রেকমেন্ড করব আপনারা ছোট ছোট স্কিল দিয়ে শুরু করুন, যেমন ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলেও ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশনের ফ্রি কোর্সটাও আপনারা দেখতে পারেন এবং এই ছোট ছোট স্কিলগুলো শেখার মাধ্যমে আপনি আপনার freelancing জার্নি শুরু করবেন এবং ডে বাই ডে আপনার স্কিলকে আপডেট করবেন এবং আপনার কেরিয়ারকে আরও বড় করবেন। স্কিল শেখার পর আমরা কি করব। স্কিল শেখার পরে আপনাকে মার্কেট প্লেসে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যেমন ফাইবারে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে গিগ তৈরি করবেন সে বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। সো সেই ভিডিওগুলো দেখার পরে আপনাদের মেইন যে ইম্পর্টেন্ট কাজটা থাকবে সেটা হলো যে গিগের মার্কেটিং আমরা কিভাবে করব। অনেকে গিগ বানিয়ে বসে থাকে, ভাবে যে কাজ আসবে, কিন্তু কাজ আসে না। কিন্তু মনে রাখবেন, কাজ কখনো আসে না, কাজকে ধরে নিয়ে আসতে হয়। লিঙ্কডইন, টুইটার, ফেসবুক গ্রুপ এবং ইমেল, এগুলো হচ্ছে আপনার কাজ নিয়ে আসার মাস্টার কি। আপনি স্কিল শেখার পর আপনার প্রথম তিরিশ দিনকে আপনার মার্কেটিংয়ে ইনভেস্টমেন্ট করুন। আমি এই মার্কেটিং নিয়ে একটা ফুল ভিডিও খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসব, সেজন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনারা মিস না করেন। অনেকে আমার ফ্রি কোর্স করে অলরেডি ইনকাম জেনারেট করা শুরু করেছে। যখন আপনার প্রথম পাঁচ ডলারের কাজ আসবে তখন আপনি বুঝবেন যে এটা শুধু টাকা না, এটা আপনার আস্থার মূল্য। এরপর আস্তে আস্তে পঞ্চাশ, একশো এবং পাঁচশো ডলারের যখন কাজ আসবে তখন আপনি বুঝবেন যে পরিশ্রম কখনো ঠগায় না। আজ যেদিন আপনি আমার ভিডিওটা দেখছেন, জানেন আজকেই আপনার freelancing জার্নির প্রথম দিন। আমি মোহাম্মদ রাব্বি হাসান রিমন, আমি আপনার পাশেই আছি। শুরুটা আপনাকেই করতে হবে। Welcome to ProTech House family.